আচ্ছা, আমরা এই দিকটায় যাচ্ছি। বেশ সুন্দর জায়গা, ছোট পিসির ঘর। মনে হচ্ছে যেন টাইম মেশিনে করে দেড়শো দুশো বছর আগে চলে গেছি।
এইটা হচ্ছে ছোট বৌদির ঘর।
সব থেকে ভালো ব্যাপার হচ্ছে এই যে ভাতের ওপর এই ঘিটা।
কাঁসার থালা বাটি, বেশ একটা রাজকীয় ব্যাপার মনেই হচ্ছে।
রাজবাড়ির পুকুর, এখানে গাছের নামে নামে এক একটা কটেজের নাম।
Hello friends, welcome back to my channel. আমরা এখন আছি ইটাচুনা রাজবাড়িতে। আমরা এখানে সারাটা দিন খুব এনজয় করব। আজকে এখানে নাইট স্টে করব। আমরা কী কী ফেসিলিটি পাচ্ছি এখানে সবই আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। এখানে খাবার, এখানে রুম ট্যুর করাবো, তারপরে বিকেলে যে এখানে একটা রাজবাড়ি tour হয় সেটাও আপনাদের দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এটা হচ্ছে রাজবাড়ির মেন গেট। সুন্দর সাজানো গোছানো রাজবাড়ি, অনেক পুরনো আমলের, সতেরোশো ছেষট্টি সালে এই রাজবাড়ি তৈরি হয়েছিল। এইখানে কোথায় কি রয়েছে আমি সবই আপনাদের দেখাতে থাকবো। কোন রুমে আমরা থাকছি সেটাও দেখাবো। গেট দিয়ে ঢুকেই এইখানটায় পার্কিং স্পেস রয়েছে বিরাট, আপনারা নিজেদের গাড়ি নিয়ে এলেও কোনো অসুবিধা হবে না। আমরা কিভাবে এলাম সেইটা বলছি।
এয়ারপোর্ট থেকে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে ধরে আমরা চলে এলাম দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বর থেকে নিবেদিতা সেতু ধরলাম, তারপর মগরা পার হয়ে চলে এলাম খন্যান স্টেশন।
এইদিকে হচ্ছে খন্যান স্টেশন, এটা ট্রেন লাইন। এখন ট্রেন আসবে একটা।
One three one double six Sitamarhi Kolkata express এখন খন্যান স্টেশন ক্রস করছে। খন্যান স্টেশন থেকে Itachuna Rajbari মাত্র দু কিলোমিটার। ট্রেনে আসতে হলে হাওড়া বর্ধমান লোকালে করে এসে খন্যান স্টেশনে নামতে হবে, তারপর ওখান থেকে টোটোয় করে Itachuna Rajbari চলে আসতে হবে। হাওড়া থেকে খন্যান মোটামুটি দেড় ঘন্টা মতো সময় লাগে।
এই দিকটা রিসেপশন এরিয়া। আমরা এখানে আসার সাথে সাথেই welcome drink পেয়ে গেছি।
হ্যাঁ, কানেক্টেড হয়ে গেছে।
আমাদের Welcome drink
তুমি সেটিংয়ে যেও না, তুমি যেটা ওয়াইফাই চিহ্নটা ওটা চেপে ধরো, ধরে ধরে দেখো আরবি সেটাই তুমি।
আমাদের সঙ্গে ওনারাও চেক ইন করলেন। খুব সুন্দর welcome drink, refreshing. এখানে প্রচেষ্টা রয়েছে, নানা রকম জিনিসপত্র রয়েছে, এগুলো বিক্রির জন্যই রয়েছে।
এই হারগুলো আড়াইশো টাকা থেকে দাম শুরু, তারপর তিনশো, চারশো, পাঁচশো, ছশো এইরকম দামের রয়েছে। কানের দুলগুলো দুশো আড়াইশো করে দাম। এছাড়াও এখানে স্টোল রয়েছে আর শাড়িও রয়েছে, এগুলো সবই বিক্রির জন্য।
এটা হচ্ছে ডাইনিং রুম, লেখা আছে আহ আহার। এই দিকটা বসবার জায়গা, সুন্দর একটা ঝাড়বাতি লাগানো রয়েছে। এটা হচ্ছে উনিশশো পঁয়ত্রিশ সালের একটা বিয়ের উপহার। প্রভাময়ী ও দেবনারায়ণের বিবাহে হাতির দাঁতের তাসের সেট উপহার।
রিসেপশন এরিয়া, নাম হচ্ছে কাছারি। এখানে ফর্ম ফিল আপ হচ্ছে।
আমি যদি ফ্যামিলি
মাত্র দশ দিন আগে রুম বুক করলেও লাকিলি আমরা দুটো রুম পেয়ে গিয়েছি অফ সিজন বলে।
আমার আমরা এবার রুমের দিকে যাচ্ছি, এই দিকে যেতে হবে রুমের জন্য। এখানে সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে উঠে রুমে যাচ্ছি। সিঁড়ি দিয়ে উঠে এলাম, ওই যে সোজা ঘরটা দেখা যাচ্ছে, ওইটা একটা আমাদের ঘর, বদ্দা। বদ্দার রুমটা প্রথমে দেখিয়ে দিচ্ছি। ঢুকেই সামনে খাট আছে একটা, বেশ সুন্দর আগেকার দিনের পালঙ্ক।
আগেকার দিনের। এইখানে তো জানলা রয়েছে, পাশাপাশি চারটে জানলা, এইদিকে দুটো, এইদিকেও দুটো, এইদিকে টিভি, এইখানে একটা টেবিল রয়েছে মার্বেলের, এখানে আরেকটা টেবিল রয়েছে, এখানে ইলেকট্রিক কেটল দেওয়া রয়েছে, এর মধ্যে টি কফি কিট রয়েছে, চা চা খাবার কাপ প্লেট রয়েছে। এটা ওয়াশরুম, ওয়াশরুমটাও মানে বেশ বড়, দেখে মনেই হচ্ছে না এটা ওয়াশরুম বলে, মনে হচ্ছে যেন একটা ঘর। টাওয়েল দেওয়া রয়েছে, ওয়াশ বেসিন, টয়লেট, বালতি, গিজার, সবই ফেসিলিটি রয়েছে আধুনিক।
লাগে नहीं कहीं
আমরা আধ ঘন্টা আগেই ঘরে ঢুকে পড়েছি, মানে বারোটায় চেক ইন করবার কথা, সাড়ে এগারোটাতেই আমাদের রুম দিয়ে দিয়েছে, রুম রেডি হয়ে গেছে, আমরা ঘরে ঢুকেও পড়েছি। একটা ঘর তো দেখিয়ে দিলাম, এবার ছোট পিসির ঘরটাও দেখিয়ে দেবো। পূর্ব জায়গা না, ভীষণ ভালো লাগছে এসে, মানে এত পুরোনো দিনের রাজবাড়ি।
বড়দার রুমটা তো এই দিকে, আর ছোট পিসির রুমটা হচ্ছে এই দিক দিয়ে ভেতর দিয়ে দিয়ে বেশ খানিকটা যেতে হবে, মানে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত। আমাদের যে দুটো রুম নেওয়া হয়েছে, ছোট পিসি আর বড়দা।
আসেন তাদের।
এই দিকটায় বাড়ির মালিকরা থাকেন, ওনারা যখন জন্মাষ্টমী বা দোলের সময় আসেন তখন ওনারা এখানে থাকেন, এই যে এখানে লেখা রয়েছে। আর গেস্টরা থাকেন এই দিকটায়, গেস্টদের জন্য এইখানটায় ব্যবস্থা। এখানে একটা সিঁড়ি আছে, ওই সিঁড়িটা আমরা পরে যাব। একদম লম্বা একটা সিঁড়ি রয়েছে দেখতে পাচ্ছি, ছাদে যাবার সিঁড়ি এটা। এটার নাম হচ্ছে স্বপ্নের সিঁড়ি, লম্বা সিঁড়ি। আচ্ছা, আমরা এই দিকটায় যাচ্ছি। বেশ সুন্দর জায়গা। এই দিক দিয়ে গিয়ে ছোট পিসির ঘর, ছোট পিসির ঘরের পাশে হচ্ছে বড় পিসির ঘর, এইটা ওই দিকে হচ্ছে ঠাকুরমার ঘর। এই ঘরটাই গয়নার বাক্স সিনেমায় মৌসুমী চ্যাটার্জির ঘর হিসাবে দেখানো হয়েছিল।
আয়নাটা দেখুন শুধু, কি সুন্দর আয়না। ওপরে একটা পাখা রয়েছে, কড়িবর্গার ছাদ। এই রুমটাও আমাদের নেওয়া হয়েছে, ছোট পিসির রুম। কি দারুণ রুমটা, মানে পুরোনো দিনের রুম পুরো। আমি তো আগেই বললাম, মনে হচ্ছে যেন টাইম মেশিনে করে দেড়শো দুশো বছর আগে চলে গেছি। এসি রয়েছে, এইখানে একটা বেড সাইড ল্যাম্প রয়েছে, খুব সুন্দর।
পালঙ্ক, পালঙ্কের মধ্যে দেখতে পাচ্ছি মিরর রয়েছে, ডাবল বেড, এখানে সুন্দর আয়না, আয়নার এইটার মধ্যেও জিনিসপত্র রাখা যাবে। এই যে এটা একটা টেবিল, এইখানেও তো টিকিট দেওয়া রয়েছে। এই যে এখানে নিমকি নাকি, হ্যাঁ মনে হচ্ছে নিমকি দেওয়া রয়েছে। ইলেকট্রিক কেটল, টিভি, দুটো চেয়ার রয়েছে। মা ওখানে কি একটা পড়ছে বসে বসে। এইখানে একটা জানলা রয়েছে, এখান থেকে বেশ সুন্দর একটা ভিউ আছে, মানে বাগানের বেশ সুন্দর ভিউ পাচ্ছি একটা। এটা ওয়াশরুম, ওয়াশরুম গুলো তো দেখে মনেই হচ্ছে না, মনে হচ্ছে যেন একটা রুম, লিভিং রুম মনে হচ্ছে যেন। বেসিনটা পরিষ্কার, গিজার রয়েছে, এটা স্নানের জায়গা, ওয়েস্টার্ন টয়লেট, টয়লেট্রিজ দেওয়া রয়েছে, দুটো টাওয়েল, দুটো হ্যান্ড টাওয়েল। আরেকটা জিনিস দেখাই এখানে, এই যে ছাদটা অনেকটা উঁচু, আগেকার দিনের কড়িবর্গার ছাদ। ওইখানে একটা ফ্রিজ রয়েছে ছোট্ট।
এই বাড়িতে বাংলা রাজমহল সিনেমা, হিন্দি লুটেরা সিনেমা ছাড়াও প্রচুর বাংলা সিরিয়ালের শুটিং হয়েছিল। ঐতিহাসিক এই রাজবাড়িটা উইকেন্ডে আপনারা আপনাদের থাকার একটা দিনের অপশনের মধ্যে রাখতেও পারেন।
ওই দিকের রুমে আমরা রয়েছি, ওইটা ছোট পিসির রুম। আচ্ছা, ওই দিক দিয়ে আমি এলাম, এসে আর এইখানটাতে আরও বেশ কতগুলো রুম রয়েছে দেখাচ্ছি আমি। এইটা হচ্ছে ছোট বৌদির ঘর, ছোট বৌদির ঘরটা ক্লিনিং হচ্ছে, আমি একটু বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি। এই খাটটা তো অনেকটা বড়।
জানতে পারলাম এটা যেহেতু হেরিটেজ হোমস্টে, তাই ঘরগুলোর নাম এইরকম সম্পর্কের নামে দেওয়া হয়েছে। ওয়ান টু থ্রি ফোর এরকম নাম্বার দিলে সেটা হোটেলের মতো হয়ে যেত।
দোতলার থেকে একতলা। এত সুন্দর গাছগুলোর জন্য অপূর্ব দেখতে লাগছে। বেশ ভালো করে মেনটেন করা হয় বাড়িটা।
এইটার মধ্যে কিন্তু তিনটে টি ব্যাগস রয়েছে, আমি দেখাচ্ছি একটা একটা করে। এটা আসাম টি, এটা lemon green tea, Darjeeling tea. আর আমি তো আগেই দেখিয়ে দিয়েছি যে ওইদিকে আরো টি কিট দেওয়া রয়েছে। ওখানে সুগার রয়েছে, তারপরে মিল্ক পাউডার রয়েছে, পাশে একটা ইলেকট্রিক কেটল রয়েছে, ওটা তো আমি আগেই দেখিয়ে দিয়েছি। বিরাট এই বাড়ি রাজবাড়ি হিসাবে পরিচিত হলেও আসলে কিন্তু কোনো রাজার বাড়ি এটা নয়। তার জন্য আমাদের ফিরে যেতে হবে প্রায় আড়াইশো বছর আগে। অষ্টাদশ শতাব্দীতে যখন বর্গীরা সুজলা সুফলা এই বাংলাকে লুটতরাজ করত, তারপর বর্গীরা চলে গেলেও কিছু বর্গী এই সোনার বাংলাকে ভালোবেসে এখানেই থেকে যায়। তারা অন্য নানা রকম ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত হয়ে প্রচুর ধনরত্নের অধিকারী হয়েছিল। এমনই এক মারাঠা বংশ ছিল কুন্দন পরিবার। তারা এই বাংলায় থাকতে থাকতে কুন্দন থেকে কুণ্ডু হয়ে উঠেছিল। এই কুণ্ডু পরিবারের কর্তা সাফল্য নারায়ণ কুণ্ডু সতেরোশো ছেষট্টি সালে প্রায় কুড়ি বিঘা জমির ওপর এই প্রাসাদোপম বাড়ি নির্মাণ করেন। তাদের বিশেষ করে চুন ও ইটের ব্যবসা ছিল বলে এই অঞ্চলের নাম হয় ইটাচুনা ও বাড়ির নাম হয় Itachuna Rajbari. মতান্তরে ইট, চুন, সুরকি দিয়ে এই বাড়ি তৈরি হয়েছিল বলেই বাড়ির নাম Itachuna Rajbari. এখন লাঞ্চ টাইম, আমরা এবার ডাইনিং রুমে ঢুকছি। রুম না হল, দেখি ভেতরটায় গিয়ে।
দুদিকে দুটো বেশ সুন্দর পাখা রয়েছে, আগেকার দিনের পাখা। আর ঝাড়টা তো অপূর্ব।
ভেতরেও রুম আছে, আমরা ভেতরে রুমে বসছি। এখানে দুটো টেবিল। এই রুমটা ছোট্ট।
স্পেশাল আমাদের
কাঁসার গ্লাস দেওয়া রয়েছে, কাঁসার চামচ, ঘটি, এখানটাও ডেকোরেশন করা। এটা আলু ফুলকপি, আচ্ছা এটা ঝিঙে, এটা ডাল, ঝিঙে পাতুরি, এইটা, এটা ডাল, এটা লুচির তরকারি, এটা শাক, এটা বেগুনি, নোটে শাক।
ঝিঙে পাতুরি। হুম, এটা লুচির তরকারি, আলুর তরকারি। হুম, নোটে শাক।
আচ্ছা এইটা হচ্ছে লুচি, এগুলো তো চাইলে আবার পাওয়া যাবে।
আচ্ছা,
এখানে দই দেওয়া রয়েছে, এটা দই তো।
ভাতটা দিতে হবে। হুম, এটা কি মিষ্টি দই, সাদা দই?
সব থেকে ভালো ব্যাপার হচ্ছে এই যে ভাতের ওপর এই ঘিটা, সুন্দর ছোট্ট একটা বাটিতে ঘি দেওয়া রয়েছে, অপূর্ব লাগছে।
চাটনি।
এইসব এত সুন্দর করে সাজানো রয়েছে, দেখলেই খিদেটা বেড়ে যায়। চারটে থালি এখানে এইরকমই সিস্টেম, এই চারটে এরকম মানে শেয়ার করা যাবে না, এক একজনের এক একটা থালি নিতেই হবে। তার সঙ্গে আমরা নিয়েছি মাটন, এটা কাতলা কারুকাজ, এটা ভেটকি, ভেটকি ভাপা।
আচ্ছা,
সুন্দর কাঁসার থালা বাটি এটাতে সার্ভ করেছে, দেখেই তো আরো দারুণ লাগছে। মানে যে রাজবাড়ির একটা ট্র্যাডিশনাল ব্যাপার, সেটা এখানে এলে ফিল করা যায়। লুচি খাচ্ছি প্রথমে।
খুব ভালো লাগছে,
হুম, কেমন লাগছে মা?
খুব ভালো লাগছে খেতে।
খুব সুন্দর,
হুম, ফাইন।
লুচি খেয়েছো?
আমার লুচি খাওয়া হয়ে গেছে।
ডালটা ঘন,
যথেষ্ট ঘন, চালু হোটেলের মতো পাতলা ডাল নয়।
আর এই যে এত সুন্দর করে ডেকোরেশন করে দেওয়া,
হুম,
হুম,
মানে কাঁসার কাঁসার থালা বাটি, বেশ একটা রাজকীয় ব্যাপার মনেই হচ্ছে।
খাওয়ার ইচ্ছাটাই জেগে যায়। হ্যাঁ। হুম।
রাজা রাজা মনে হচ্ছে।
হ্যাঁ, রাজা রানী এসব ফিলিংসটা তো আনতেই হবে, আমরা যেহেতু রাজবাড়িতে রয়েছি এই ফিলিংসটা তো আনতেই হবে।
হুম, আনতেই হবে। আর থালিটা দেখেও থালিটা দেখেও মনে হচ্ছে হ্যাঁ।
রাজা রানী, হ্যাঁ দারুণ, রাজা রানী হই বা রাজবাড়ির অতিথি হই, দারুণ লাগছে কিন্তু ব্যাপারটা। কাঁসার থালা বাটিতে সুন্দর করে দেওয়া।
আর বারবার করে এসে জিজ্ঞেস করে যাচ্ছেন ওনারা যে কিছু লাগবে নাকি।
হ্যাঁ, ওনাদের সার্ভিস খুবই ভালো।
এগুলো সার্ভিস তো খুবই ভালো, ওনারা কিন্তু যতবার নেওয়া যাবে ততবারই দেবেন। এই যে ভাতটা আমি একটু ঘি দিয়ে মেখে খাচ্ছি, আর ঘিটা এত সুন্দর টেস্ট, মানে কি বলবো। এটা হচ্ছে মাটন, চার পিস মাটন দিয়েছে। দেখে তো বেশ ভালোই মনে হচ্ছে টেস্ট, এখনও খাইনি আমরা। আমরা আবার পরে লুচি নিলাম, আর ওনারা গরম গরম লুচি ভেজে সার্ভ করছেন।
পরে পরে
একদম এগুলো গরম লুচি ভেজে দিয়ে গেলেন। লুচি মাটন কেমন লাগছে?
দারুণ। হুম, লুচি দিয়ে মাটন হচ্ছে বাঙালির একদম পুরোনো দিনের নস্টালজিয়া।
আমাদের লাঞ্চ হয়ে গেল, পান দিয়ে গেছে। শ্রীমান দেবনারায়ণ কুণ্ডুর শুভ বিবাহ উপলক্ষে এই এত কিছু হয়েছিল আয়োজন, পঁয়ষট্টি রকমের আইটেম।
পঁয়ষট্টি রকমের আইটেম।
ওইদিকে গেট, আর এই একদম কোণের রুমটা আমাদের বড়দা।
পুরো রাজবাড়ি জুড়েই অপূর্ব শ্রুতিমধুর পাখির ডাক শুনতে পাচ্ছি।
এইখান দিয়ে ঢুকে আমরা এবার একটু ঘোরাঘুরি করব। আমাদের লাঞ্চ হয়ে গেছে, ভেতরে কি কি আছে আমরা একটু দেখি। এই ঢুকেই হচ্ছে ঠাকুর দালান।
এই বাড়িটা এখন একটা হেরিটেজ হোমস্টে। বাড়ির বর্তমান মালিক হলেন শ্রী ধ্রুব নারায়ণ কুণ্ডু, যিনি সাফল্য নারায়ণ কুণ্ডুর চোদ্দতম বংশধর। তিনি কিন্তু ঐতিহাসিক এই বাড়ির ঐতিহ্যকে একটুও নষ্ট হতে দেননি। অতিথিরা এখানে এসে বহু পুরনো ঐতিহ্যের স্বাদ অনুভব করতে পারেন।
এই দিকটা দিয়ে এলাম, এটা কিন্তু রাজবাড়ির একটা অন্য দিক। এসে এইখানটায় কড়কনাথ মুরগি, দক্ষিণ ভারতীয় কড়কনাথ মুরগি। আর এইরকম এত বড় মুরগি আমি কখনো দেখিনি।
দেখি এদিকে তাকা।
না, ওটা হচ্ছে অস্ট্রেলিয়ান টার্কি।
তাই হবে, তাই ভাবি।
এটা টার্কি? আচ্ছা, অস্ট্রেলিয়ান টার্কি আমি কখনো দেখিনি আগে এইরকম।
ওটা হবে না।
ঘুরছে পুরো ভর্তি একদম পেখম এগুলো।
মুরগি হচ্ছে এইগুলো কালো।
এই বাড়িটা হচ্ছে দেবপ্রভা, এখানে লেখা রয়েছে পুনঃপ্রতিষ্ঠিত দু হাজার উনিশ। এইখানটা হচ্ছে কিচেন রাজবাড়ির, বাসন রাখা রয়েছে, এমনি পরিষ্কার পরিচ্ছন্ন আছে। এই জায়গাটা চা ঘর, এখানে পদ্ম পাতা রয়েছে, পদ্মের কুড়িও রয়েছে এখানে।
হয়েও আছে সাদা।
আর এই জায়গাটা প্রচুর গাছপালা রয়েছে, ভীষণ সুন্দর লাগছে। এটা হচ্ছে রাজবাড়ির পেছন দিক, ওই যে চা খাওয়ার জায়গা ওইখানে। এই রাস্তাটা দিয়ে আরও যাওয়া যায়, এটা পেছন দিক। রাজবাড়ির পুকুর, ময়ূরপঙ্খী নৌকো রয়েছে।
হাঁসের মতো
আর ওই যে দেখা যাচ্ছে দূরে হলুদগুলো, এইগুলোই হচ্ছে মাড হাউস।
মাথা।
এই যে এইগুলো, এইটা রাস্তা মাড হাউসে যাওয়ার।
অনেকগুলো দিক দিয়ে যাওয়া যায়।
ওপরে শেড রয়েছে, এটা অনেকটাই দূরে। এইটা হচ্ছে একটা মাড হাউস, অপরাজিতা। আর এইটা অপরাজিতা গাছ, এখানে ফুল হয়নি এখন। এখানে গাছের নামে নামে এক একটা কটেজের নাম। এখানে যেরকম অপরাজিতা গাছ আছে, এই কটেজটার নাম হচ্ছে অপরাজিতা। এটা ঝুমকোলতা গাছ, ওই জন্য এই কটেজটা হচ্ছে ঝুমকোলতা। এই কটেজটা হচ্ছে কনকলতা, এই গাছটা হচ্ছে কনকলতা। এইটা মাধবীলতা। টোটাল চারটে মাড হাউস দেখতে পেলাম। এই কটেজগুলো সবই এসি কটেজ, আর এইগুলো হচ্ছে একদম পুকুরের কাছেই।
কি জন্য করেছিল না আমরা ইট সাপ্লাই দিলাম না না না।
পরের পর্বে থাকছে পুরো রাজবাড়ি tour, রাতের খাবার, পরের দিনের ব্রেকফাস্ট ও আরও অনেক কিছু। তাই আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রেখে দিন। এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।